মার্কিন যুক্তরাষ্ট্রের বহু নেতাই তাদের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে কমলা হ্যারিসের নাম সমর্থনে সম্মতি জানিয়েছেন, তবে তাদের সুরে সুর মেলাননি প্রাক্তন প্রেসিডেন্ট Barak Obama. একটি মার্কিন দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে সমর্থন করছেন না ওবামা, কারণ তিনি মনে করেন যে হ্যারিস নাকি রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে পারবেন না। রবিবার আমেরিকার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা করেন ক্ষমতাসীন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী তথা বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। 81 বছর বয়সী জো ভোট যুদ্ধ থেকে সরে দাঁড়িয়ে তার ডেপুটি কমলা হ্যারিসকেই দলের প্রার্থী করার সুপারিশ করেন। বাইডেন পরিবারের নাম প্রকাশে অনিচ্ছুক এক সদস্য ওই সংবাদপত্রের প্রতিনিধিকে বলেন, ওবামা খুব হতাশ, কারণ তিনি জানেন যে হ্যারিস কোনোভাবেই জিততে পারবেন না। ওই ব্যক্তি আরও বলেন, ওবামা জানেন যে হ্যারিস হলেন প্রেসিডেন্ট পদের জন্য একেবারেই অযোগ্য। তার অভিযোগ, বাইডেনকে নির্বাচনী দৌড় থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন Barak Obama এবং আমেরিকার জনপ্রিয় অভিনেতা জর্জ ক্লুনি। বাইডেনকে সরে দাঁড়ানোর অনুরোধ জানিয়ে তারা বিভিন্ন সংবাদপত্রে যে সমস্ত প্রতিবেদন লিখেছিলেন সেটি ছিল একটি পরিকল্পনার অংশ। যখন আগামী মাসে ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হবে, তখন সেখানে অ্যারিজোনার সেনেটর মার্ক কেলিকে প্রার্থী তালিকার শীর্ষে দেখতে চান প্রাক্তন প্রেসিডেন্ট, কারণ হ্যারিসের প্রতি ওবামা ক্ষিপ্ত হয়ে আছে। তাই হ্যারিসের জন্য ডেমোক্রেটিক পার্টির সমর্থনে যোগ দিচ্ছেন না প্রাক্তন প্রেসিডেন্ট, এমনই দাবি বাইডেন পরিবারের ওই সদস্য।